প্রচুর গরম পড়েছে, কিন্তু আমাদের রাত্রিবেলা রুটি চাই, রুটি না খেলে অস্থির হয়ে যাবে, তাই আমাকে রুটি করতে হচ্ছে।
না আছে বৃষ্টি, না আছে ঝড়। সেই কালবৈশাখী আমরা ছোটোবেলা বইয়ে পড়েছিলাম না, চৈত্রের শেষে বৈশাখের শুরুতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়, কিন্তু ঝড় বৃষ্টি আর দেখা আছে আমাদের এখানে তো হয় না, হাওড়া জেলাতে বিশেষ করে দেখতেই পাই না ঝড় বৃষ্টি। আর আমি যেখানে আছি সেখানে তো ওই বৃষ্টির দেখাই নেই, কী জানি কেন এরকম হচ্ছে। কিন্তু গরম আর সহ্য হচ্ছে না। গরম হলে কী হবে, আমাদের তো কাজ তো আমাদের করতে হবে, দৈনন্দিন কাজ তো আমাদের করতেই হবে, এটা তো কেউ ছাড়বে না, নয়। রুটিগুলো করে ফেললাম, আর পাশেই কুমড়োর তরকারি হচ্ছে। রুটির সঙ্গে বন্ধুরা কুমড়োর তরকারি পছন্দ, তাই না? ভালো লাগে আর কি। যাই হোক, রুটিটা হয়ে গেল। বেশি রুটি হয় না, ওই 6-7টা রুটি হয়। আর এবার কুমড়োর তরকারিটা আমি বসিয়েছি, একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে কিন্তু কুমড়োর তরকারি মোটেও ভালো লাগে না। দেখো গুড় কিনে রেখেছি, এই গুড় দিচ্ছি, পটল কুমড়ো আলুর তরকারি। হ্যাঁ, খুব ভালো, কুমড়োটা কিন্তু দেখতে খুব সুন্দর, সেই জন্য একটু আখের গুড় দিচ্ছি। আখের গুড় খাওয়াও ভালো। আখের গুড় দিয়ে কুমড়ো পটল আলুর তরকারি আর রাতে রুটি। আর এই একটা রাত্রিবেলায় আমি শুরু করেছি, আবার কালকে পরের দিনের জন্য আমি ছোলা দুটো ভিজিয়ে রাখছি, মুড়ি খেতে হবে না। এই যে পটল কুমড়োর খোসাগুলো তুলে রাখতে হচ্ছে। এই দেখো সবজির খোসাগুলো নয় তখন পরিষ্কার করা হয়নি, এখন এই যে পড়ে আছে, আমি এই তক্তপোষের ওপর বসেই করি। আর একটা নারকোল আছে দেখো নোড় হয়ে গেছে, হ্যাঁ এটা কাটবো কীভাবে, এই যে দেখো নোড় হয়ে গেছে, কেটে ফেলেছি, মালা থেকে ছেড়ে গেছে। এইবার আমাকে কুটতে হবে, দেখবো ভেতরটা আগে কেটে দেখবো ভেতরটা কীরকম আছে, যদি ভালো থাকে তাহলে আমি কিন্তু নাড়ু করে ফেলবো। মাঝখান থেকে কেটে ফেললাম, দেখো মাঝখান থেকে কেটে দেখি, দেখো পরিষ্কার আছে গো, দেখেছো বন্ধুরা? দেখো পরিষ্কার। আমি ভেবেছি মনে হয় ভেতরটা লাল হয়ে যাবে, কিন্তু লাল হয়নি, সাদাই আছে। তাহলে এবার কুটতে হবে আমাকে, কিন্তু কোড়াতে যাবে না, কারণ মালা থেকে ছেড়ে গেছে। সেজন্য এটাকে আমি আগে কাটা ছাড়িয়ে নেবো। এই যে খোসাটা আছে না, কালো খোসা নারকলের পিছনে, এইটা আমি বটি দিয়ে আস্তে আস্তে একটু খাটতে হবে, একটু আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। নিয়ে আর এই যে মিক্সি আছে, এই মিক্সি না, আগে মিক্সি না, আগে ওই যে গ্রেটার আছে ওইটা দিয়ে আমি আগে গ্রেট করে নেবো, ছোটো ছোটো একদম মানে গ্রেট করে নিয়ে দেখো এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এই যে হ্যাঁ একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার, আর এইটা দিয়ে গ্রেট করে নেবো। তারপর মিক্সিতে আমি পেস্ট করে নেব, বেশ ভালো রকম হয়। আগে মিক্সিতে দেখো কীরকম হয় দেখি, আর এইগুলো আগে তুলে নিই, নয়তো নোংরা পড়ে থাকবে তো। এই দেখো এইভাবে আমি আগে ঘষে ঘষে আগে মানে একদম গুঁড়ো গুঁড়োই হচ্ছে, কিন্তু কী হবে বলো তো, তবু মনে হয় নারকলে যদি নাড়ু তো নাড়ুতে একটু বেশ মিহি হলে খুব খেতে ভালো লাগে। আর এই জন্য এটাকে আমি এই গ্রেটার করে নিয়ে গ্রেট করে নিয়ে এ থেকে, আর তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এখন এইটা করতে থাকি, ও দেখছি বেশ ভালোই মানে ভালোই হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। এই দেখো এটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এটা পেস্ট করে নেবো। এতে একটু গুড় দিয়ে দিলাম, গুড়টা মাখিয়ে করলে ভালো হয়। তো আমি এতে এর মধ্যেই গুড় দিয়ে দিলাম, দিয়ে আর পেস্ট করে নেবো। জানো বন্ধুরা, করলে না আমাকে আর হাতে করে আর ভালো পরে আমার মাখতে হবে না। আর এটা এই জন্য গুড় দিয়ে আমি ভালো করে মিক্সির জারে পেস্ট করে নেব। দেখো পেস্ট হয়ে গেছে, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার শুধু কড়াতে নাড়া, আর দেখো কড়াতে নাড়তে নাড়তে শুকনো হয়ে যাবে, পাক হয়ে যাবে। আর এতে আমি শুধু কিচ্ছু দেবো না, দিলে ভালো হয় কিন্তু দেবো না। এই যে এলাচের দানা কিছুটা আছে, এই এলাচের দানাটা আমি ছড়িয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো লাগবে, যখন এলাচের দানা খাবার সময় দাঁতে পড়বে না, দারুণ লাগবে। যাই হোক, এলাচের দানা দিয়ে আমি নাড়ুটা করে নিলাম। আর কিছু দিলাম না, দিলে হতো কাজু বাদাম বা অন্যান্য বাদাম দিলে হতো, কিন্তু দেবো না, অত করবো না। সামান্য নাড়ু মানে নাড়ু। এতে এই যে পাক দিয়ে পাক দিয়ে দেখো হয়ে গেছে। এই যে গোল গোল করে আমি পাক দিচ্ছি, আর খেতে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আগে আমার ওই যে একটু খেয়ে দেখে টেস্ট করে দেখেছি, খেতে খুব ভালো হয়েছে। দেখো এইবার কিন্তু রুটির সাথে দেবো, ওই যে রুটি সাথে সাজিয়ে আর নাড়ু আর এই যে কুমড়োর তরকারি করলাম না, এই যে ডিনারের জন্য এইটুকুই হয়েছে, আর বেশি আর দুধ তো আছেই, ডিনারের জন্য আর কিছু বেশি হয়নি। রুটি হচ্ছে এই যে তরকারি আর তোমার নাড়ু, এই যে নাড়ু দেবো, খুব ভালো লাগে খেতে, নাড়ু দিয়ে রুটি খেতেও ভালো লাগে, আর কুমড়ো তরকারি দিয়ে রুটি খেতেও ভালো লাগে। আর যে দুধ তো আছেই, তো দুধটাও গরম করতে দিয়েছি। আর গরম করতে দিয়ে এবার দেখো দুধটা দিয়ে আর হ্যাঁ আর কি বলবো তোমাদেরকে। সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা উঠে অনেক কাজ করতে হয়, তো এইসব কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে, তাড়াতাড়ি ঝটপট করে ফেলতে হবে, নাহলে তো প্রচুর সময় চলে যাবে। আর এই যে ঘরটা ঝাড়া দিয়ে তারপরে মুছতে হবে, মুছে নেব। তো যেমন দৈনন্দিন কাজ করতে সেরকম দৈনন্দিন কাজ করে নিলাম। আর আমার তো স্নান হয়ে গেছে। দেখো আমাদের অপরাজিতা ফুল গাছ থেকে সমস্ত ফুল আমি তুলে নিয়েছি। হ্যাঁ, ফুলটা তুলে নিয়ে ঠাকুর ঘরে রেখে, আর এই যে আর দু একটা বাকি আছে তুলে নেব। নিয়ে সব তুলি ফুলই তোলা হয়ে গেছে, দু চারটে বাকি আছে, তুলে নিলাম। তুলে নিয়ে ঠাকুর ঘরে রেখে, আর ঘরে তো আমার ঠাকুর আছে, সেই ঠাকুরে একটু ধূপ দেবো, গঙ্গা জল ছড়িয়ে ধূপ দেবো। ওখানে ধূপ দিই প্রতিদিন, ধূপটা পরিষ্কার করে দিয়ে। আর দেখো রেখেছি এই মানে একটা তাকে, সেরকম ব্যবস্থা নেই, তাকের মধ্যেই আছে, এটা সেলফের মধ্যে আছে, আর সেরকম ব্যবস্থা নেই। ব্যবস্থা যখন হবে ভালো করে রাখবো। কিন্তু আমাদের ঠাকুর হচ্ছে পুরনো ঠাকুর, মা আত্মা আমাদের ঠাকুর ঘর আছে। এখন তো সব বেড়েছে, শ্বশুরমশাইয়ের অনেকগুলো পরিবার বেড়েছে। তো সেই কষ্ট করেই থাকতে হয়। যাক, যখন নিজের হবে, নিজস্ব হবে, তখন ব্যবস্থা হবে। আর এখন আমি ঘরে ওই যে ধূপ দিই প্রতিদিন, ধূপটা পরিষ্কার করে দিয়ে আর একটু গঙ্গা জল ছড়া দিয়ে দিয়ে আর ওই যে একটু এ করে দেবো, ধূপ জেলে দেবো। ধূপটা দিলে না ঘরে সুন্দর একটা গন্ধ ছাড়ে, যে ঢোকে সেই বা তোমার ঘরটা কী সুন্দর গন্ধ, আমার ভালো লাগে। ঘরে একটা ধূপের গন্ধ ছাড়বে মানে সুন্দর একটা, ঘরে বিচ্ছিরি গন্ধ ছাড়লে ভালো লাগে না। সেই জন্য ধূপটা আমি দেখিয়ে এখানে মা আমাকে কৃষ্ণ আছে, রাধা কৃষ্ণ আছে, মা সন্তোষী মা আছে, মা আদ্যা মায়েরও একটা ফটো রেখেছি। আমার তো ঠাকুর ঘরে আদ্যা মা থাকে, তাই ঘরে একটা আদ্যা মায়ের আছে, মা কালী আছে। আর নিচে দেখতে পাচ্ছি এটা আমার মায়ের ছবি, আমার মাকে রেখে দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবার তো কাজ তো তাড়াতাড়ি করছি, কারণ অনেক কাজ পড়ে আছে সামনে, যে কী কাজ বাবা, একে মানে সামলানো খুব মুশকিল। যাই হোক, রান্নাবান্না তো করার জন্য চলে যাচ্ছি রান্নাঘরে। দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। মা পটল দিয়ে আর মাছ দিয়ে হয়েছে, আরও কিছু।